আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফেলিয়ে না দিও রে আল্লাহ, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দিগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে গো মালিক আমাদেরকে তুমি জাহান্নামে ফেলিবা। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আল্লাহ জিন্দেগিতে কত গুনাহ করেছি আল্লাহ, গুনার দিকে যদি তাকাও আমাদেরকে ক্ষমা করতে তোমার মন চাইবে না। আল্লাহ জিন্দেগিতে কত গুনাহ করেছি, জেনে না জেনে, আলোয় অন্ধকারে, গোপনে প্রকাশ্যে, শিরক বিদআত সগীরা কবীরা, আল্লাহ রব্বুল আলামিন সকল গুনাহের জন্য অনুতপ্ত হইয়া তোমার কাছে মাফ চাইতেছে। আল্লাহ আমাদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ডানে বামে সামনে পিছনে আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার বহু বান্দারা বসে আছে আল্লাহ। আয় আল্লাহ, সেই বিকাল থেকে নিয়ে আল্লাহ গভীর রজনী পর্যন্ত তোমার বান্দারা বসে বসে আলোচনা শুনেছে। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, যোগ্য বুজুর্গ উলামা হযরতরা বয়ান করেছেন, সকলার শেষে বসে অযোগ্য জবানে আয় আল্লাহ পবিত্রতার হালত সম্পর্কে তোমার বান্দাদের কিছু শোনালাম। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, জানি না এই মজলিসের ভিতরে আমরা যার হাত উত্তোলন করেছি আল্লাহ, আমাদের মাঝে কারো জানি মা নাই, কারো জানি বাবা নাই। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে প্রত্যেকের পিতামাতার কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, খাস করে দয়া করে মায়া করে আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা আছে আল্লাহ, ওগো আল্লাহ, তাদের নেক হায়াতগুলি বাড়ায় দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, আল্লাহ জানি না কে কোন নিয়তে হাত উত্তোলন করছে, আল্লাহ গো প্রত্যেকের মনের নেক আশাগুলোকে পূরণ করিয়া দেন আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, যুবকদের আয়োজনে মুহতি বার্ষিক মাহফিল শেষ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ যারা টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, শ্রম দিয়া মেহনত করে মাহফিলের ইন্তজাম করছেন, আল্লাহ তাদের মেহনতকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, যুবকদের জিন্দেগির যৌবনের আমানত দিয়ে গেলাম, তাদের আপনার কুদরতি হাতে ধরে ধরে তাদেরকে আপনি হেফাজত করবেন আল্লাহ। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রাযাকা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আল্লাহ গো, বাংলার বহু মজলুম আলেমরা এখনো পর্যন্ত কারাবন্দী। আল্লাহ আল্লাহ তোমার নবীর নায়েবরা আল্লাহ এখনো পর্যন্ত যারা কারাবন্দী, আল্লাহ তাদেরকে জালেমের কারাগার থেকে আল্লাহ তাদেরকে মুক্ত করে দেন আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, খাস করে দয়া করে মায়া করে বাংলার লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, হাজারো লাখো লাখো আলেমের আধ্যাত্মিক রাহবার সুলতানুল ওয়াইজিন Allama Khaled Saifullah Ayubi সাহেব সহকারে আল্লাহ যারা হাজতে আছে, আল্লাহ যারা জিন্দান খানায় আছে, আল্লাহ আল্লাহ তাদেরকে আপনি মুক্তি মুক্তি দিয়া দেন আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ তাদেরকে আপনি মুক্তি করে দেন আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, বাংলার আলেমদেরকে আপনার মদদ নসরত পাঠায় দেন আল্লাহ।
আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিন আল্লাহুম্মা আনসুরিল উলামা ওয়াস সালিহিন। ওগো আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা সবাই মরণশীল, সবাই মরণ পথের যাত্রী, জানি না কার কোন দিন জানি মৃত্যু এসে যায়, কোন সুপের বাস না জানি আমাদের জন্য পেকে গেছে, কখন জানি মসজিদের পালকি বাড়ির দরজায় এসে দাঁড়ায় যায়। আল্লাহ আপনার কাছে আমরা ফরিয়াদ করতেছি মালিক, আমাদের যেদিন মরণ দিবেন ইমানের হালতে আমাদের মরণ দিয়েন, নামাজের মুসল্লা আমাদের মরণ দিয়েন, আল্লাহ তাহাজ্জুদের সেজদারত অবস্থায় মৃত্যু দিয়েন, শহীদি মরণ আমাদেরকে দিয়েন, আমাদের মৃত্যুর সময় আমাদের জবানে ইমানের সেই মধুর কালেমা নসিব করে দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।